সাইয়েদনা হারুন আলাইহিস সালাম তিনি ছিলেন সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামের সহোদর ভাই বা আপন ভাই। সূরাত মারিয়ামে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ওয়াহাবনা লাহু মির রাহমাতিনা আখাহু হারুনা নাবিয়্যা, অর্থাৎ আমি আল্লাহ তাআলা আমি নিজ অনুগ্রহে তার জন্য তার ভাই হারুনকে নবী রূপে দান করেছি। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নিবেদন করেছিলেন, আবেদন করেছিলেন যে হে আল্লাহ, আপনি আমার ভাই হারুনকে আমার সহকারী বানান, আমার সাথে সাথে তাকেও নবুয়ত দান করুন। সেই আবেদন বা নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা সাইয়েদনা হারুন আলাইহিস সালামকে নবী হিসেবে কবুল করেছেন। আল্লাহ তাআলা যখন সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে বললেন যে ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা তুমি ফেরাউনের কাছে যাও, তাকে দাওয়াত দাও, কেননা সে অবাধ্য হয়েছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি, হে আল্লাহ আপনি আমার হৃদয়কে প্রশস্ত করে দিন, ওয়া ইয়াসসির লি আমরি, আমার কাজকে সহজ করে দিন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বায় যে জড়তা আছে জড়তা আপনি দূর করে দিন, ইয়াফকাহু কওলি, যাতে করে লোকজন আমার কথা বুঝতে পারে, ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি, হে আল্লাহ আমার ফ্যামিলির মধ্যে থেকে একজনকে আমার সহকারী আপনি বানান, হারুনা আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি, আর সেই সহকারীটাকে আমার ভাই হারুন, তাকে আপনি আমার সহকারী বানান, আমার সাপোর্টার বানান, এবং আশরিকহু ফি আমরি, তাকে আমার কাজের অংশীদার বানান, অর্থাৎ তাকেও আপনি নবুয়ত দান করুন। আল্লাহ তাআলার কাছে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন এই আবেদন করলেন, আল্লাহ তাআলা বললেন, ক্বালা কদ উতিতা সুলাকা ইয়া মুসা, হে Musa, your request is granted, your request is accepted, তোমার আবেদন বা নিবেদনকে অ্যাকসেপ্ট করা হলো, গ্রহণ করা হলো। এবং সাইয়েদনা মুসা আলাইহিস সালামের নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা তার ভাই হারুনকেও আলাইহিস সালামকে নবী বানিয়ে দিলেন। কারণ আমরা জানি যে মুসা আলাইহিস সালামের মুখে কিছুটা জড়তা ছিল, আর যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকলে দাওয়াতের মেসেজকে পৌঁছে দেওয়াটা বেশ কঠিন। এজন্য তিনি বললেন, হুয়া আফসাহু মিন্নি লিসানা, হে আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়ে বেশি বাগ্মী, বেশি সুস্পষ্ট ভাষায় কথা বলতে পারে। ফাআরসিলহু মাই রিদা আন ইউসাদ্দিকুনি, তাই তাকে আমার সহকারী হিসেবে আপনি পাঠান, সে আমাকে সাপোর্ট করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে হারুন আলাইহিস সালাম স্বাভাবিকভাবে তিনি নবী হননি, বরং ওনার ভাই মুসা আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা সাপোর্টার হিসেবে তার আপন ভাই হারুন আলাইহিস সালামকে নবুয়ত দান করেছিলেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন তাওরাত কিতাব রিসিভ করবার জন্য তুর পাহাড়ে যাবেন, তখন তিনি ওনার উম্মত বনি ইসরায়েলকে দেখভাল করবার জন্য সাইয়েদনা হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন।
ওয়াকালা মূসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি ওয়া আসলিহ ওয়া লা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন। সূরা আরাফে আল্লাহ এই ব্যাপারটি তুলে ধরেছেন। তিনি মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে বলেছিলেন, হারুন তুমি উখলুফনি, তুমি আমার প্রতিনিধিত্ব করবে, ফি কওমি, আমাদের এই বনি ইসরাইলের এই কওমের ব্যাপারে, ওয়া আসলিহ, এবং তাদের মাঝে তুমি সংশোধন করে দিবে, ফায়সালা করে দিবে, সলিউশন করে দিবে, ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন, আর বিশৃঙ্খলার কোনো পন্থা তুমি অবলম্বন করবে না। অর্থাৎ আমি চলে যাচ্ছি তাওরাত কিতাব রিসিভের জন্য, সেখানে তিরিশ দিন, পরবর্তীতে আল্লাহ তাআলা আরো দশ দিন বাড়িয়ে চল্লিশ দিন ওনাকে ধ্যানমগ্ন থাকতে বলেছেন, এতেকাফ অবস্থায় থাকতে বলেছেন। এই চল্লিশ দিনের জন্য তুমি বনি ইসরাইলের দেখভাল করবে। এই বলে তিনি সাইয়েদনা হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে, বনি ইসরাইলকে দেখাশোনার দায়িত্ব দিয়ে তিনি তুর পাহাড়ে চলে যান তাওরাত কিতাব রিসিভ করবার জন্য। এর মধ্যে একটি চমকপ্রদ একটি ঘটনা ঘটল, যেটি কালামুল্লাহ মাজিদ আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। ব্যাপারটি ছিল এরকম, বনি ইসরাইলের মধ্যে সামিরি নামে একজন ব্যক্তি ছিল, যে প্রকৃত অর্থে ছিল একটু কপটতার অধিকারী, তার মনের মধ্যে কুটিলতা ছিল, সে লোক দেখানোর জন্য ঈমান এনেছিল, মূলত সে ছিল মুনাফিক। আল্লাহ তাআলা যখন বনি ইসরাইলকে উদ্ধারের জন্য মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আজ রাতেই তুমি ফেরাউনের কবল থেকে বাঁচবার জন্য বনি ইসরাইলকে নিয়ে ফিলিস্তিন অভিমুখে চলে যাও। ঠিক সেই মুহূর্তে সবাই সাইয়েদনা মুসা আলাইহিস সালামের সাথে রওনা হল। কিন্তু তার আগে বনি ইসরাইলের প্রত্যেকে মিশরীরা যাতে করে সন্দেহ করতে না পারে, প্রত্যেক প্রতিবেশী মিশরীর কাছে যে বনি ইসরায়েলরা বলেছিল যে আমাদের একটি ধর্মীয় উৎসব আছে, এই ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করবার জন্য আমাদের কিছু স্বর্ণালঙ্কার দরকার, তো তোমাদের কাছে যে সমস্ত স্বর্ণালঙ্কারগুলো আছে সেগুলো আমাদেরকে তোমরা ধার দিতে পারো। বনি ইসরায়েলের প্রত্যেকে তার প্রতিবেশী মিশরি লোকদের কাছ থেকে এই স্বর্ণগুলো তারা নিয়ে সেদিন রাতে মুসা আলাইহিস সালামের সাথে প্যালেস্টাইন অভিমুখে রওনা হলো। মাঝখানে লোহিত সাগর আল্লাহ তাআলা পার করে দিলেন, ফেরাউন ধ্বংস হয়ে গেল। এই ঘটনাগুলো আমরা শুনেছি সাইয়েদনা মুসা আলাইহিস সালামের পর্বে। তিহ প্রান্তরে সবাই যখন অবস্থান করলো, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন তাওরাত আনতে গেলেন, সামিরি ভাবলো এটাই তো মহা সুযোগ, এই বনি ইসরায়েলকে যদি মিসগাইড করতে হয় এখনই হচ্ছে this is the high time to misguide Bani Israel. Samiri যেটা করেছিল, মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হচ্ছিলেন, তখন তাদেরকে সেফগার্ড দিয়ে নিয়ে যাবার জন্য আসমান থেকে আল্লাহ তাআলা সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন যে জিব্রাইল তুমি যাও, আমার নবীর মুসার সাহস বাড়ানোর জন্য তুমিও সাথে সাথে পার হও। ঘোড়ায় চড়ে সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম তখন মুসা আলাইহিস সালামের সাথী হয়েছিলেন। সামিরি পেছন থেকে খেয়াল করলো যে কে যেন আসমান থেকে ঘোড়ায় চড়ে মুসা আলাইহিস সালামের সাথে করে যাচ্ছে, এবং সেই ঘোড়ার পায়ের খুর জমিনের যেখানেই লাগছে সেই জায়গার ঘাসগুলো, লতাপাতাগুলো সজীব শ্যামল হয়ে বড় হয়ে উঠছে। ঘোড়ার পায়ের খুর যেখানে যেখানে লেগেছে সামিরি সেখান থেকে কিছু মাটি নিয়ে একটা ছোট্ট প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিল এবং সে মনে মনে প্ল্যান করেছিল, এই মাটি দিয়ে আমি কখনো কোনো সুযোগ পেলে বনি ইসরায়েলকে মিসগাইড করার চেষ্টা করব। তার সেই সময়টি, সুযোগটি যখন আসলো, যখন সামিরি দেখলো যে আমার কাছে সেই মাটিটি সংরক্ষিত আছে, আর মুসা তো এখন বনি ইসরায়েলের মাঝে নেই, তিনি তো তুর পাহাড়ে তাওরাত আনবার জন্য গিয়েছেন। তখন তিনি বনি ইসরায়েলদেরকে ডেকে বলতে আরম্ভ করলেন, হে বনি ইসরায়েল, তোমরা যে সেই মিশরীদের কাছ থেকে স্বর্ণালঙ্কারগুলো এনেছিলে, এগুলো তো তোমাদের স্বর্ণ নয়, এগুলো তোমাদের কাছে রাখা জায়েজ হবে না, এগুলো সব বিসর্জন দিতে হবে। আমি বিশাল একটি গর্ত করছি, সবাই এই গর্তের মধ্যে স্বর্ণগুলো নিক্ষেপ করো। আগুন জ্বালিয়ে স্বর্ণগুলোকে একেবারে মেল্টিং করে গলিয়ে স্তূপ করা হবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন ফিরে আসবেন, উনি ফয়সালা দিবেন এই স্বর্ণের ব্যাপারে কি হবে, কারণ এগুলো তো তোমাদের স্বর্ণালঙ্কার নয়, তোমরা কি করে তোমাদের কাছে এটা রাখছো? সামিরির কথা শুনে বনি ইসরায়েলের সবাই মিলে স্বর্ণালঙ্কারগুলো এনে এনে বিশাল গর্তের মধ্যে, স্তূপের মধ্যে ফেলতে আরম্ভ করলো। আগুন জ্বালিয়ে দেয়া হলো, স্বর্ণালঙ্কারগুলো গলাতে শুরু করা হলো। সবাই যখন ফেলছে, সামিরিও তখন হারুন আলাইহিস সালামকে ডেকে বললেন যে, হে আল্লাহর নবী হারুন, আমার স্বর্ণগুলো আমি এখানে ফেলবো, কিন্তু শর্ত হচ্ছে আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আমার মনে যে ইচ্ছা, আল্লাহ তাআলা যেন ইচ্ছাটা পূরণ করে। হারুন আলাইহিস সালাম ভেবেছিলেন নিশ্চয়ই তার মনে কোনো ভালো ইচ্ছাই আছে। তিনি সরল মনে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, সামিরির ইচ্ছা আপনি পূর্ণ করুন। সামিরি তখন তার কাছে রাখা স্বর্ণালঙ্কারের সাথে ওই যে জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পায়ের খুর যেই মাটিতে লেগেছিল, ওই মাটির বালি সে স্বর্ণের মধ্যে, স্বর্ণের স্তূপের মধ্যে নিক্ষেপ করল। এবং নিক্ষেপ করার সাথে সাথে সামিরি মনে মনে বলেছিল যে পুরো স্বর্ণালঙ্কার থেকে একটা গরুর বাছুর যেন উৎপন্ন হয়। এবং সে স্বর্ণালঙ্কার নিক্ষেপ করার সাথে সাথে সেখান থেকে পুরো স্বর্ণ থেকে একটা ছোট্ট বাছুর বাছুরে রূপান্তরিত হলো এবং সেই বাছুরটি হাম্বা হাম্বা রব শুরু করে দিল। সবাই দেখে তো অবাক যে স্বর্ণ স্বর্ণ যে স্বর্ণগুলোকে গলিয়ে ফেলা হয়েছিল সেখান থেকে বাছুর আসলো কোত্থেকে, আর এই বাছুরের মুখ থেকে হাম্বা হাম্বা রব আসলো কোত্থেকে? সামিরি বলল, এটাই তো আমার বড় সুযোগ। সামিরি সবাইকে মিসগাইড করার জন্য বলল, দেখো মুসা আলাইহিস সালাম তিরিশ দিনের জন্য সময় নিয়ে গিয়েছিল তুর পাহাড় থেকে তাওরাত নিয়ে আসবে, আজকে চল্লিশ দিন হয়ে যাচ্ছে মুসা আসে না, সে তো আল্লাহকে হারিয়ে ফেলেছে, এর কারণ আল্লাহ তাআলা তো তুর পাহাড়ে নেই, আল্লাহ এখানে চলে আসছে। সামিরি বনি ইসরায়েলকে বলতে আরম্ভ করলো, দেখো স্বর্ণ দিয়ে বানানো ছোট্ট বাছুরের ভেতর থেকে তো কখনো আওয়াজ আসার কথা না, কিন্তু এই বাছুরটি হাম্বা হাম্বা করে আওয়াজ করছে। সবাই অবাক হয়ে গেল। তখন সামিরি বলতে আরম্ভ করলো, এটাই তোমাদের রব, মুসা আলাইহিস সালাম তোমাদের রব আল্লাহকে খুঁজে পাচ্ছেন না, এখানেই আল্লাহ তাআলা চলে এসেছেন, তোমরা এটার পূজা করো। সামিরের এই কথায় বিভ্রান্ত হয়ে বনি ইসরায়েলের হাজার হাজার লোক এই বাছুরটিকে পূজা করতে লাগলো। সাইয়েদনা হারুন আলাইহিস সালাম এখানে বাদ সাধলেন, তাদেরকে থামতে বললেন, কিন্তু কেউ থামলো না। বরং হারুন আলাইহিস সালামকে হত্যা করার জন্য সবাই চেষ্টা শুরু করলো। এই মুহূর্তে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আসলেন। এসে তিনি অত্যন্ত রেগে গেলেন। রেগে দেখলেন যে বনি ইসরায়েল তো মিসগাইডেড হয়ে গিয়েছে। তার ভাই হারুন আলাইহিস সালামের দাড়ি চেপে ধরলেন, চুল টেনে ধরলেন, দাড়ি এবং চুল টানতে টানতে তিনি জিজ্ঞেস করলেন যে হারুন, তোমার কত বড় সাহস, আমি তোমাকে নবুয়তের দায়িত্ব আল্লাহর কাছ থেকে নিয়ে দিলাম এবং আমার পরবর্তীতে তোমাকে প্রতিনিধি করে গেলাম, আর তুমি কি করলে? তাওহীদের উপর প্রতিষ্ঠিত বনি ইসরায়েলকে তুমি গোমরা করে দিলে। তারা কিভাবে এই মূর্তি পূজার সাথে সম্পৃক্ত হলো, জবাব দাও। সাইয়েদনা হারুন আলাইহিস সালাম বললেন, প্রিয় ভাই, আপনি আমার দাড়ি ধরে টানবেন না, আপনি আমার চুল ধরে আমাকে অপমান করবেন না। আমি তাদেরকে বলেছি তারা আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে, আমাদের বনি ইসরায়েলের মধ্যে যেন দলাদলি না হয়ে যায় এজন্য আমি খুব বেশি বাধা দেইনি, আপনি এখন ফায়সালা করুন। এই পুরো ঘটনাটি আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদের সূরাতুল আরাফের মধ্যে, সূরাতুত তাহার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ক্বালা লাহুম হারুন মিন ক্বাবলু ইয়া কওমি ইন্নাকুম ফুতিনতুম বিহ। বনি ইসরায়েল যখন কথা না শুনে শিরকের কাজ শুরু করে দিল, ছোট্ট বাছুরটির পূজা শুরু করে দিল, হারুন আলাইহিস সালাম বললেন যে তোমরা ফিতনায় পড়ে যাচ্ছ হে বানি ইসরাইল, ওয়া ইন্না রাব্বাকুমুর রহমান, তোমাদের রব তো একজন, সে দয়াময় মেহেরবান আল্লাহ। ফাত্তাবিউনি ওয়া আতিউ আমরি, তোমরা আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো। তখন বানি ইসরাইল বলল, ক্বালু লান নাবরাহা আলাইহি আকিফিনা হাত্তা ইয়ারজিআ ইলাইনা মুসা, না হে হারুন, আমরা থামবো না যতক্ষণ না তোমার ভাই মুসা তাওরাত নিয়ে না আসে, আমরা থামবো না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম অত্যন্ত রেগে গেলেন। ওয়ালাম্মা রাজাআ মুসা ইলা কওমিহি গাদবানা আসিফা, প্রচন্ড রেগে মেগে আগুন হয়ে তিনি এসে তার ভাইকে ধরলেন এবং বললেন, ক্বালা ইয়া হারুন মা মানাআকা ইয রাআইতাহুম দাল্লু, তুমি চাক্ষুষ তোমার চোখে তাদেরকে গোমরা হতে দেখে ওদেরকে আটকালে না কেন? আমি কি তোমার তোমাকে দায়িত্ব দিয়ে যাইনি? সাইয়েদনা হারুন আলাইহিস সালাম বললেন, ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাঈলা ওয়া লাম তারকুব কওলি, হে আমার ভাই, আমি তাদেরকে নিষেধ করেছিলাম কিন্তু তারা আমার কথা শোনেনি। আমি খুব বেশি তাদের সাথে কনফ্লিক্টে জড়াইনি, কারণ আপনি হয়তো এসে বলতে পারেন যে আমি তোমাকে বানি ইসরায়েলের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে গেলাম আর তুমি এই পুরো জাতিগোষ্ঠীকে ঐক্যের মধ্যে সমবেত রাখতে পারলে না, তারা বিচ্ছিন্ন হয়ে গেল তোমার কারণে। এই ভয়ে বানি ইসরায়েলের ঐক্য যাতে নষ্ট না হয় আমি শিরকি কাজ দেখেও তাদের সাথে বিরোধে জড়াইনি। সম্মানিত সুধী, ঠিক এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে সামিরির এই কূটচাল এবং কূটতৎপরতার মাধ্যমে সর্বপ্রথমে পৃথিবীতে গোবৎস পূজার এই প্রেক্ষাপটটি তৈরি হয় এবং তারপর থেকে আমরা জানি যে পৃথিবীর নানা ধর্মে নানা জাতিগোষ্ঠীর মধ্যে গরুর পূজা বা গরুর বাচ্চার পূজা, গোবৎস পূজার বিভিন্ন রীতি বা রেওয়াজ কিন্তু আমরা দেখি। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগান্বিত হলেন। সামিরিকে তিনি শাস্তি দিলেন। তিনি সামিরিকে বললেন যে হে সামিরি, তোমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি হচ্ছে যে কিয়ামত পর্যন্ত তুমি বলবে লা মিসাস, অর্থাৎ কেউ যখন সামিরির কাছে যেত, সামিরির গায়ের মধ্যে হাত দিলে সামিরির গায়ের মধ্যে জ্বর চলে আসতো, অথবা সামিরি কাউকে টাচ করলে সামিরির গায়ে জ্বর চলে আসতো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম সেই স্বর্ণ দিয়ে তৈরি বাছুরটিকে টুকরো টুকরো করে সাগরের মধ্যে ভস্ম করে জ্বালিয়ে ভাসিয়ে দিলেন এবং সামিরিকে বললেন যে কিয়ামত পর্যন্ত তোর শাস্তি হচ্ছে আমার এই তাওহীদের উপর প্রতিষ্ঠিত বানি ইসরায়েলের মধ্যে শিরকের বীজ রোপণের কারণে, শিরক ছড়িয়ে দেওয়ার কারণে তোমার জন্য শাস্তি হচ্ছে কিয়ামত পর্যন্ত তুমি বলবে লা মিসাস। সে কারোর সাথে বসতে পারতো না, কারোর সাথে উঠতে পারতো না, কারো গায়ের সাথে সামিরির গা লাগলেই সামিরির গায়ে জ্বর চলে আসতো। মৃত্যুর আগ পর্যন্ত এই শাস্তি আল্লাহ তাআলা সামিরির জন্য অবধারিত করেছিলেন। এবং আল্লাহ তাআলা যারা সামিরির কথায় কান দিয়ে শিরকে লিপ্ত হয়েছিল তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেছেন ফাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো। এই হত্যার মধ্যে দিয়ে এই পৃথিবীতে তোমাদের প্রায়শ্চিত্ত হবে এবং এই পৃথিবীতে তোমাদের এই শাস্তি দেয়া হলো। সম্মানিত সুধী, ঠিক এইভাবে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে সাইয়েদনা হারুন আলাইহিস সালামকে যখন দায়িত্ব দিয়ে মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব আনতে গিয়েছিলেন, ঠিক তখন বানি ইসরায়েলের মধ্যে সর্বপ্রথম গোবৎসের পূজা এই পৃথিবীতে শুরু হয়। প্রথম যে লেসনটি আমরা হারুন আলাইহিস সালামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে বাগ্মিতা খুব জরুরি। যারা দাওয়া অ্যাক্টিভিটির সাথে জড়িত তাদের ফ্লুয়েন্সি থাকতে হয় মুখে, তাদের খুব এলোকোয়েন্ট হতে হয়, ফ্লুয়েন্ট হতে হয়। কারণ মুসা আলাইহিস সালামের মুখে জড়তা থাকার কারণে তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আপনি যে ফেরাউনের কাছে যে আমাকে দাওয়াত দিতে বলছেন, এত বড় রাজা, এত বড় কিং, তার আশেপাশে তার সভাসদ বর্গ, তার সৈন্য সামন্ত, এই বিশাল রাজদরবারে যে আমার তো মুখে জড়তা, আমি কি করে এই সুন্দর করে তাওরাতের কথা আমি পৌঁছাবো? আমার মুখের জড়তার কারণে আমার কথা তো হয়তো ফেরাউন বুঝবে না। এজন্য আল্লাহ তাআলার কাছে তিনি আবেদন করেছিলেন যে আখি হারুন আফসাহু মিন্নি লিসানা, আমার চেয়ে আমার ভাই আরো বেশি সুন্দর গুছিয়ে কথা বলতে জানে, আমার চেয়ে আমার ভাই আরো বেশি ফাসিহ, অর্থাৎ খুবই বাগ্মী, এলোকোয়েন্ট, ফ্লুয়েন্ট, তার মুখে কোনো জড়তা নেই। সো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই নিবেদনের প্রেক্ষিতে হারুন আলাইহিস সালামকে নবী বানিয়েছিলেন। এতে করে আমরা যেটা বুঝতে পারি, যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকতে পারবে না। দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে এই পৃথিবীতে শিরকের চেয়ে বড় কোনো পাপ নেই। শিরকের পাপ হচ্ছে সবচেয়ে বড় পাপ, এবং এই পৃথিবীতে কোনো নবী আল্লাহর সাথে শিরক করাকে কিন্তু কখনো প্রশ্রয় দেননি বা বরদাস্ত করেননি। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা সব মাফ করলেও শিরকের গুনাহ মাফ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা চাইলে সব গুনাহকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু তিনি নিজেই ঘোষণা করেছেন যে তিনি শিরকের গুনাহকে কশিনকালেও ক্ষমা করেন না।
তিন নম্বরে যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে মর্যাদায় বড় বনাম বয়সে বড়, দুইটা কিন্তু এক বিষয় নয়। একটা হচ্ছে বয়স হওয়া আর একটা হচ্ছে বড় হওয়া। এটা বাধ্যতামূলক নয় যে কেউ বয়সে বড় হলে তিনি মর্যাদায়ও বড়, এমনটা নাও হতে পারে। যার প্রমাণ হিসেবে কিন্তু আমরা দেখতে পাই যে হারুন আলাইহিস সালাম ছিলেন বয়সে বড়, মুসা আলাইহিস সালামের তিন বছরের বড়, মুসা আলাইহিস সালাম ছোট, কিন্তু মুসা আলাইহিস সালামের মর্যাদা ছিল বেশি। হারুন আলাইহিস সালাম বয়সে বড় কিন্তু মর্যাদায় ছিলেন তিনি ছোট। তার সুন্দর প্রমাণ আমরা সাহাবাদের মধ্যেও দেখতে পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আনতা আকবার আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, কে বড়, আপনি বড় নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? তো যিনি জিজ্ঞেস করেছিলেন ওনার ইচ্ছে ছিল যে আসলে বয়সে কে বড় এটা জানা। তো আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব উনি বলবেন যে আমি বড় বয়সে, এটা ওনার পছন্দ হচ্ছিল না। এটা কেমন উনি ভাবছিলেন যে এটা কিছুটা দাম্ভিকতা বা বেয়াদবি হয়ে যেতে পারে। তখন তিনি চমৎকার একটি হাম্বল ওয়েতে একটা উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন হুয়া আকবর মিন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চেয়ে বড়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় হতে পারে পৃথিবীতে এমন কেউ নেই, তার চেয়ে বড় হওয়া সম্ভব নয়। তিনি উত্তরে বলেছিলেন হুয়া আকবর মিন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চেয়ে বড়, ওয়া আনা উলিদতু ক্বাবলা, কিন্তু আমি জন্মেছি আগে। সুবহানাল্লাহ, কতটা বিনয় তারা পেশ করেছেন। এতে করে আমরা বুঝতে পারি বয়সে কেউ বড় হলে মর্যাদায়ও সে বড় হবে এমনটা নাও হতে পারে। হয়তো বয়সে কেউ ছোট কিন্তু আল্লাহ তাআলার কাছে মর্যাদায় সে অনেক বড়, এমনটাও কিন্তু ঘটতে পারে, যেটা আমরা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এবং সাইয়েদনা হারুন আলাইহিস সালাম, এই যে সহোদর ভাই, তাদের মধ্যে কিন্তু আমরা এটা লক্ষ্য করেছি যে হারুন আলাইহিস সালাম বয়সে বড়, কিন্তু মুসা আলাইহিস সালাম তিনি মর্যাদায় ছিলেন বড়। চার নম্বরে যে ব্যাপারটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কোনো নেশনের মধ্যে, কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তাদের ঐক্যে ফাটল ধরানোটা অনেক বড় অন্যায়। বরং ইসলাম আমাদেরকে শিখায় যে কি করে আমরা আমাদের ইউনিটিকে আরো মজবুত করব, স্ট্রেংথেনিং the unity, ঐক্যকে কিভাবে মজবুত করা যায়, ঐক্যটাকে কি করে বজায় রাখা যায়, ইউনিটি যাতে নষ্ট না হয়, ইউনিটি যাতে আমরা নষ্ট না করি, এই ব্যাপারে ইসলাম আমাদেরকে শিখিয়েছে। এই ব্যাপারটাও কিন্তু আমরা হারুন আলাইহিস সালামের জীবনী থেকে সুস্পষ্টভাবে দেখতে পাই, কারণ তিনি একজন নবী, নবী হয়েও দেখতে পেলেন যে তার উম্মতেরা শিরক করছে, কিন্তু তিনি ওই অর্থে বাধা দেননি। তিনি শুধু বলেছেন যে তোমরা আমার আনুগত্য করো, কিন্তু তারা যখন হারুন আলাইহিস সালামের কথা শোনেননি, হারুন আলাইহিস সালাম তখন তার নিজের অনুসারীদেরকে নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়েননি বা আক্রমণ করেননি অথবা সরাসরি কোনো কনফ্লিক্টে যাননি। কেন যাননি? তিনি ভেবেছিলেন আমি শিরক থেকে তাদেরকে বাঁচাতে না পারলেও আমি এই জাতিগোষ্ঠীর ঐক্যটা ধরে রাখি, ইউনিটি যাতে নষ্ট না হয়। কারণ আমার ভাই এসে যদি দেখে যে বানি ইসরাইল এমনিই শতধা বিভক্ত জাতি, তাদের মধ্যে বারোটা গোষ্ঠী ছিল, তারা যদি বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায় এটা সবচেয়ে বড় সমস্যা হবে। বরং সাময়িক সময়ের জন্য তারা শিরক করলেও ওনার আত্মবিশ্বাস ছিল যে আমার ভাই মুসা যখন ফিরে আসবে, ওনার আগমনে, ওনার অ্যারাইভালে, ওনার ব্যক্তিত্বের কারণে, ওনার আদেশের কারণে সব আবার ঠিক হয়ে যাবে। তাই আমি তাদেরকে শিরক থেকে বাঁচাতে না পারলেও ইউনিটিটা ধরে রাখি। সুবহানাল্লাহি বিহামদি। আর আমরা মুসলিম হয়েও আরেক মুসলিম ভাইকে কাফের ফতুয়া দিই, মুসলিম হয়েও আরেকজনকে ইহুদি নাসারার দালাল বলি। কিন্তু একজন নবী তিনি শিরক হতে দেখেও কিন্তু ঐক্যকে নষ্ট করেননি। তা
সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ মাইয়াকুনু জালিসি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার সাথী কে হবে? আল্লাহ বললেন, সাহিবুকা ফিল জান্নাতি জাজ্জার, কিয়ামতের দিন তোমার সাথী হবে একজন কসাই। কে হবে? জোরে বলেন না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম একটু ফেডা হলেন, কিরে কসাই কেন আমার সাথী হবে? আমি নবী মানুষ, নবী হবে আমার সাথী, আল্লাহর ওলিরা হবে আমার সাথী, কেন কসাই হবে আমার সাথী? রব্বুল আলামিন বললেন, মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কসাই হবে তোমার সাথী। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে গেলেন, যে দেখে না কসাইয়ের স্পেশাল কোনো আমল নাই, খালি গোশত কাটে। কি কাটে? সারাদিন গোশত কাটার পরে বিকেলবেলা বড় একটা গোশতের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয়। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তিনিও কসাইয়ের পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায়। কসাই বাড়িতে ঢুকার পরে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দরজায় নক করতে লাগলেন। কসাই দরজা খুলে দিতে লাগলো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম পরিচয় গোপন করে বলে, আমি একজন মুসাফির, আজকে রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই। কসাই বলে, আহলান সাহলান, আসেন, এই ঘরের মধ্যে বসেন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। পাশের ঘরে যে কসাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে টাওয়াল দিয়ে গা মুছে গোশত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোশত এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয়। মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আঁচলটা পেতে আল্লাহর ডেকে বলে, আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট, এই বলে বিড়বিড় করে কি যেন দোয়া করে দেয়। মহিলাটাকে খাওয়ানোর পরে কসাই প্লেটের মধ্যে গোশত আর রুটি এনে সাইয়েদনা মুসার কাছে এসে বলে, ও মুসাফির ভাই, এই নেন আপনার রাতের খাবার। রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান, সকালে আপনি যাবেন আপনার পথে, আমি যাব আমার দোকানে। সাইয়েদনা মুসা বলে, ও কসাই, আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে। কসাই বলে, এই বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই, আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই। এই মহিলাটা হলো আমার জনম দুঃখিনী মা, মা ছাড়া আমার কেউ নাই, আমি ছাড়াও মায়ের কেউ নাই। প্রতিদিন আমি আমার মারে গোসল করাই, নিজ হাতে রান্না করে খাওয়াই। সাইয়েদনা মুসা বলে, তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো।
কসাই বলে, আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে, গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে, অনেক বছরের দোয়া, আমি জানি কোনোদিন এই দোয়াটা কবুল হবে না। সৈয়দনা মুসা বললেন, কি দোয়া? কসাই বলে, আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে, আল্লাহ, আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট। শুনেছি এই জামানার বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর, তার নাম নাকি মুসা কালিমুল্লাহ। আমি তোমার কাছে দোয়া করে গেলাম, আমার ছেলেরে তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকাইয়া দিবা। মুসা আলাইহিস সালাম বলে, কানেকশন তো এই জায়গায়, আসল কানেকশন তো এখানে, এটা তো মায়ের দোয়ার বরকত।
আল্লাহু আকবার।
এজন্য মায়ের দোয়ার বরকতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে? বিশ্বনবী বাবা মার আদর পায় নাই, জন্মের আগেই বিশ্বনবীর বাবা নাই, ছয় বছর বয়সে মা নাই, দাদার কাছে মানুষ হয়েছেন, চাচার কাছে মানুষ হয়েছেন। বিশ্বনবী হুদাইবিয়ার উমরা যেদিন করতে যাবেন, চোদ্দশো সাহাবীকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন। পথিমধ্যে আবওয়া নামক জায়গার মধ্যে বিশ্বনবীর মায়ের কবর। বিশ্বনবীর মায়ের নাম কি? তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিন কোলে, কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে লই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই, পরে দুরুদ ফেরেশতা বেহেশতের দুয়ার খোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। ঠিক না? মায়ের কবর পড়ল সামনে, জায়গার নাম আবওয়া, ছোট্ট একটা টিলা। চোদ্দশো সাহাবীদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন, ও সাহাবারা, এটা আমার মায়ের কবর। আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার, তোমরা যারা জিয়ারত করতে চাও আসো। চোদ্দশো সাহাবী বলে, আমরাও আপনার মায়ের কবর জিয়ারত করব। বিশ্বনবী চোদ্দশো সাহাবীরে বললেন, জিয়ারত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবা না। চোদ্দশো সাহাবীকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন, বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল। বিশ্বনবী চোদ্দশো সাহাবীদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে, তোমরা কাঁদো কেন? সাহাবারা বলে, নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি, আপনারে কাঁদতে দেখলে আমাদেরও কান্না আসে।
আপনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না। বিশ্বনবী বললেন, আদ্রাকাতনি রহমাতুহা ফাবাকাইতু, আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে, আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে। আমার মা আমেনা আমারে জাইতুনের তেল মালিশ করে দিত গায়ে, আমার মা আমেনা আমারে জামা পরিয়ে দিত, কোলে নিত, আদর করত, চুমু খেত। ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে, তাই আমি কাঁদি, তোমরা কাঁদো কেন? বিশ্বনবী মায়ের আদর পায় নাই, কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে। এজন্য মায়ের দোয়ার দরকার আছে না নাই? বিশ্বনবী কানা ইউকাসসিমুল আহমান ফিল জি'রানা, জি'রানা নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানির গোশত বিতরণ করছেন। কিসের গোশত? বাংলাদেশে কুরবানির গোশত বিতরণ হয় কি হয় না? জোরে বলেন। বিশাল লম্বা লাইন। বিশ্বনবী লাইনের মধ্যখান থেকে বৃদ্ধা একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন। বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন, মহিলাটারে বসালেন, বড় একটা গোশতের টুকরা দিলেন, প্যাকেট দিলেন। বৃদ্ধা মহিলাটাও বিশ্বনবীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করে গেল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজার হাজার মানুষ, কাউকে তো লাইন থেকে আলাদা করলেন না, কে এই বৃদ্ধা মহিলা? কেন এই মহিলারে নিজের চাদরের উপরে বসতে দিলেন? বিশ্বনবী বললেন, জন্মের আগে আমি বাবা হারালাম, ছয় বছর বয়সে মাকে হারিয়েছি, মায়ের বুকের দুধ আমি খেতে পারি নাই। যেই মহিলাটারে আমার চাদরের উপরে বসতে দিলাম, এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমা, বনু সাদ গোত্রের হালিমা। এই হালিমার বুকের দুধ খেয়ে আজকে আমি তরতাজা নবী মুহাম্মদ। চিল্লায় কোন আল্লাহু আকবার। এজন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই? কখনো মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, গরম আওয়াজে কথা বলা যাবে না, উচ্চবাচ্য করা যাবে না, কোমল আচরণ করতে হবে, মা বাবার দোয়া নিতে হবে। কোনো কারণে মা বাবার সাথে যদি ঝগড়া হয়, বাক বিতণ্ডা হয়, আজকের মাহফিলের পরে মা বাবার পা ধরে আমরা ক্ষমা চাবো। রাজি আছেন? সবাই রাজি আছেন? কেউ যদি মা বাবার পা ধরে ক্ষমা চায়, মা বাবা কি ক্ষমা না করে পারে? আর আম্মা আব্বার পায়ে ধরে চোখের পানি ছাড়তে কি কোনো লজ্জা আছে? জোরে বলেন, আছে? আজকে আমরা ক্ষমা চাইবো, আজকে আমরা দোয়া নিব। মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া। মায়ের দোয়া থাকলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হয় না। মায়ের দোয়া, আল্লাহর রহমত, এই দুইটা যদি জিনিস যদি কারো জীবনে থাকে, সফলতা তার হাতে ধরা দিবে, ঠিক কি না?